হঠাৎ করে মায়ের হাতে এগরোল খেতে ইচ্ছা করলো, তাই মাকে বললাম, মা তুমি কি আমাকে এগরোল বানিয়ে দেবে? তো মা বললো, হ্যাঁ নিশ্চয়ই বানিয়ে দেবো। তারপর মা পরোটা বানানো শুরু করলো। পরোটাগুলোকে বেলে তার মধ্যে ময়দা আর ময়ন দিয়ে ফোল্ড করে মুড়ে মুড়ে লাচ্ছা পরোটার মতন শেপ দেওয়া শুরু করলো এবং কিছুক্ষণ সেগুলোকে রেস্ট দিল। রেস্ট দেওয়ার পর পরোটাগুলোকে ভালো করে মা এপিট ওপিট করে ভেজে নিল, যাতে কোনো দিকে কাঁচা না থাকে। তারপর সেই পরোটাটার মধ্যে মা ওপর দিয়ে একটা ডিমকে ফাটিয়ে দিয়ে তাতে স্বাদ মতো নুন দিয়ে বেশ করে পরোটাটার উপর ফাটানো শুরু করলো। আপনারা রাস্তার মধ্যে কিছু দোকানে দেখেই থাকবেন এইভাবেই এগরোল তৈরি করা হয়। তো মা বেশ করে পরোটার চারিদিকে ডিমটা যাতে লেগে যায় সেইভাবে পরোটাটার মধ্যে ডিমটাকে ফাটানো শুরু করলো এবং আস্তে করে ডিমটাকে উল্টে দিল পরোটার মধ্যে। দেওয়ার পর আর একটু তেল দিয়ে মা ভালো করে চেপে চেপে ভাজলো, যাতে ডিমটা কোনো অংশে কাঁচা না থাকে। ভেজে নিয়ে আবার মা সেটাকে উল্টে দিয়ে ভালো করে ভেজে নিল। ভেজে একটা জায়গায় তুলে নিল। তুলে নিয়ে এবার আমার পালা শুরু। আমি এক একে শসা কুচি করে ফেললাম, তারপর ক্যাপসিকাম, পেঁয়াজ, লেবু, লঙ্কা এগুলোকে বেশ করে কুচো কুচো করে ফেললাম। কুচো করে একটি থালায় সাজিয়ে রাখলাম। ও হ্যাঁ, আর একটা জিনিস, আগের দিন আমাদের ঘরে একটা মিক্স ভেজ সবজি হয়েছিল, সেটাও রাখা ছিল, সেটাও সেই রোলে আমরা দিয়েছিলাম। তো এবার রোলের মধ্যে প্রথমে আমরা চিজ, তারপরে মিক্স ভেজ, সাথে সাথেই আমরা কিছু পরিমাণ পেঁয়াজ, ক্যাপসিকাম, শসা, লঙ্কা, লেবু, বিট নুন, গোলমরিচ দিয়ে তার মধ্যে চিলি সস, টমেটো সস ভালো করে দিয়ে মুড়ে ফেললাম এবং একটি টিস্যু দিয়ে আমরা সেটাকে ভালো করে র্যাপ করে দিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের এগ ভেজ চিজ রোল।